আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ডিম এঁচোড়ের কষা। এঁচোড়টা প্রথমে কেটে নেবো। এটা আমাদের গাছের এঁচোড়, একটু সামনেটা কালো হয়ে গেছে, ওইটুকু বাদ দিয়ে এঁচোড়টাকে কেটে নেব। প্রথমে হাতে একটু তেল আর সর্ষের তেল আর নুন মেখে নিয়েছিলাম, আর জলের মধ্যেও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবারে খোসা ছাড়িয়ে নেব পাতলা করে দিয়ে, মাঝখানে শক্ত অংশটা বাদ দিয়ে এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে নেব। আজ কিন্তু এঁচোড়টায় আমি একেবারেই শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কিছুই দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। একটু জল গরম করতে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো নুন ও হলুদ গুঁড়ো। জলটা ফুটে গেলে এঁচোড়গুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে, জলটা আমি ছেঁকে এঁচোড়টাকে ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে ডিমগুলোকে লাল করে ভেজে নেব, হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। সময়ের অভাব, তাই ডিম ও আলু একসাথেই কষিয়ে নেব।
ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আলুগুলোকে মিডিয়াম আঁচে ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এঁচোড়টা। ভাপিয়ে রাখা এঁচোড়টাও আলুর সাথে কষিয়ে নেব, তাহলে একটু কম তেল লাগবে। একটু কম তেল খেলে শরীরের জন্য খুবই ভালো। আর ওই কম তেলের মধ্যে তরকারি রান্না করলে এইভাবে আমরা অনেক সময় বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে কষিয়ে নিই, এতে খেতে খুবই ভালো হয়। খেতে যে খারাপ হয় তা না, তবে তেলটা কম খাওয়া হয়। এঁচোড় ও আলুকে একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কষাবো, যাতে এঁচোড়টা ও আলুটা দুটোই খুব ভালো করে কষানো হয়ে যায়, খুব বেশি জল দিয়ে আমাকে সেদ্ধ করতে না হয়। এঁচোড় ও আলু ঢেলে নিয়েছি, দিয়ে দিলাম আরও একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো একটু গোটা গরম মশলা থেঁতো করা। দিয়ে দিলাম থেঁতো করা রসুন। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এটাকে লাল করে ভাজবো।
দিলাম স্বাদ মতো নুন আর দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, তাই কম তেল মশলায় বুদ্ধি খাটিয়ে টেস্টি করে করার জন্য এই পদ্ধতি। কম তেল মশলায় রান্না করলে একটু সময় লাগে ঠিকই, কিন্তু এই গরমে এটাই আমাদের শরীরের জন্য ভালো। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আদা বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম টমেটো বাটা। এবারে মশলাটাকে খুব ভালো করে কষাবো। দিলাম একটু ঘি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু ও এঁচোড় কষাটা। এবারে এটাতে দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। কড়াটা আমার একটু ছোটই হয়ে গেছে, ঠিক আছে, ম্যানেজ করে কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। ঘি তো আগেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম গরম মশলা। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব, দিলেই হয়ে যাবে এঁচোড়টা কষানো। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে এটাকে হতে দেব। হয়ে গেছে আমার আলু, ডিম ও এঁচোড় কষা। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, স্যালাডে ছিল শসা ও লেবু, ছিল কলমি শাক ভাজা, পমফ্রেট মাছের ঝাল, আর ছিল টমেটোর চাটনি আম দিয়ে, আর ছিল ডিম ও এঁচোড় কষা। আর গরম যেহেতু পড়ে গেছে তাই একটু পাকা আম। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।